জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওর বিষয়বস্তু নিয়ে চলে এসেছি এবং আজকের বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কাকে নিয়ে কেন্দ্র করে হতে চলেছে এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু মঙ্গলকে কেন্দ্র করে হতে চলেছে এবং মঙ্গলের এই গোচরটি কোন কোন রাশির জন্য অত্যন্ত ভালো প্রভাব ফেলতে চলেছে এবং কোন রাশিতে মঙ্গলের প্রভাব কেমন ঘটবে এবং সার্বিক প্রভাব কেমন ঘটবে সমস্তটাই থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করব। তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বাস্তু tips নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে। তো এই ভিডিওগুলি আপনারা এরম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো চলুন কন্টিনিউ করি। তো মঙ্গলের নীচভঙ্গ রাজযোগ, তিন রাশির গোল্ডেন টাইম কিন্তু শুরু হতে চলেছে। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল গ্রহ সাহস, পরিক্রম, জমি জায়গা, রক্ত, ক্রোধ এবং উত্তেজনার প্রধান কারক হিসেবে কিন্তু বিবেচিত হয়ে থাকে। এর প্রভাব জাতক জাতিকাদের জীবনে উল্লেখযোগ্যভাবে কিন্তু প্রতিফলিত হয়ে থাকে। অক্টোবরে মঙ্গলের রাশি পরিবর্তন হতে চলেছে, যা বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে বিশাল পরিবর্তন নিয়ে আসবে। এই পরিবর্তনের ফলে বিভিন্ন ক্ষেত্র যেমন কর্মজীবন, সম্পর্ক, সম্পত্তি এবং দাম্পত্য জীবনে মঙ্গল গ্রহ তার প্রভাব কিন্তু ফেলে থাকে, এটি আমরা সকলেই জানি। তো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গল গ্রহ যেমন গ্রহ মঙ্গল গ্রহ যেমন সাহস, পরাক্রম, ক্রোধ, উত্তেজনার প্রধান কারক, এর প্রভাব জাতক জাতিকাদের জীবনে উল্লেখযোগ্যভাবে কিন্তু প্রতিফলিত হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে যা যে এই ক্ষেত্রে যে যে কোনো জায়গায় বেশ কিছু রাশির জাতক জাতিকাদের বিশাল পরিবর্তন কিন্তু নিয়ে আসে। এই পরিবর্তনের ফলে বিভিন্ন ক্ষেত্রে যেমন কর্মজীবন, সম্পর্ক, সম্পত্তি, দাম্পত্য জীবন সমস্ত জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো মঙ্গলের রাশি পরিবর্তন ও তার প্রভাব কেমন পড়ে থাকে? তো প্রথমেই আছে মঙ্গল কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছেন, যা মঙ্গলের জন্য নিজ গ্রহ হিসেবে কিন্তু বিবেচিত হবে এবং গণ্য হবে, নিজ রাশি হিসেবে কিন্তু বিবেচিত হবে এবং গণ্য হবে। এতে নিজভঙ্গ রাজযোগের সৃষ্টি হবে, যা বিশেষ কিছু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল বয়ে আনবে। কর্কট, মীন এবং কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ প্রভাবও কিন্তু ফেলতে পারে এই সময়টিতে। তো প্রথমত কোন রাশিটি আছে একবার দেখব। তো প্রথমত যেই রাশিটি আছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশিতে মঙ্গলের প্রভাব, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলের এই রাশি পরিবর্তনের বিশেষ প্রভাব কিন্তু শুভ হতে চলেছে। মঙ্গল এই রাশিতে প্রবেশ করলে জাতকদের কর্মজীবন সম্মান এবং পরিশ্রমের ফলাফল দৃশ্যমান হবে। কর্কট লগ্নে মঙ্গলের প্রবেশ মানে মানে সম্মানে বৃদ্ধি এবং কর্মক্ষেত্রেও কিন্তু নতুন নতুন দায়িত্ব গ্রহণ এবং কর্ম পদ্ধতিতেও কিন্তু ন্যূনতম আনা আশা কিন্তু সমস্ত দিক থেকে রাখতে পারে। এই সময় দাম্পত্য জীবনে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে, যা সম্পর্ককে আরও মজবুত করে তুলতে সাহায্য করবে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক উন্নতি করতে সক্ষম হবেন এবং বৈবাহিক জীবনও কিন্তু অত্যন্ত ভালো যাবে। তো চলুন এরপরে যাচ্ছি দ্বিতীয় রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে মীন রাশির মঙ্গলের প্রভাবটি কেমন থাকছে? মীন রাশিতে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে মঙ্গলের এই পরিবর্তন কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। তাদের জীবনে নতুন ঝড় ও পরিবর্তন আসতে চলেছে। তবে বাবার কৃপায় তবে বাবা বাবার কৃপায় আপনাদের মীন রাশির যারা বাবা মা বা পিতৃ পিতৃপুরুষ যারা ধরুন বয়স্ক বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তাদের কৃপায় এই জাতক জাতিকাদের আগে থেকে আরও ভালো অবস্থান কিন্তু অবস্থার কিন্তু পরিবর্তন ঘটবে। বাবার সঙ্গে সম্পর্ক মজবুত হবে এবং পরিবারের জীবন ক্ষেত্রে কিন্তু জীবনের শান্তি এবং স্থিতি বজায় থাকবে। প্রেম ও প্রেমের সম্পর্ক এবং বৈবাহিক সম্পর্ক জন্য কিন্তু এটি একটি অনুকূল সময় বলে মনে করা হচ্ছে। ফলে নতুন সম্পর্কের সম্ভাবনাও কিন্তু থাকতে চলেছে এবং নতুন সম্পর্কও কিন্তু আপনারা গঠন করতে পারবেন এই সময়টির মধ্যে। তো এরপর আছে কন্যা রাশি এবং শেষ রাশি। তো কন্যা রাশিতে মঙ্গলের প্রভাবটি কেমন থাকছে? তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলের রাশি পরিবর্তনের অত্যন্ত শুভ হতে চলেছে। তাদের জীবনে উন্নতি এবং সমৃদ্ধি নতুন পথ খুলে যাবে। বিনিয়োগের জন্য এটি একটি চমৎকার সময় যা অর্থনৈতিক সমৃদ্ধি আনতে সহায়ক হবে। আমদানি ও রপ্তানির ব্যবসায় উন্নতি কিন্তু হবে প্রচুর পরিমাণে। জাতকরা নতুন উদ্যোগ গ্রহণ করতে পারবেন সমস্ত জায়গা থেকে। তাদের কর্মজীবনে কিন্তু স্থিতি এবং সাফল্যও আসবে প্রচুর পরিমাণে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং আপনাদের নতুন কোনো সম্পর্ক বা আপনাদের বৈবাহিক জীবনেও কিন্তু অত্যন্ত আনন্দময় এবং অনুকূল কাটতে চলেছে। যে কোনো সম্পর্কেই কিন্তু আপনাদের অনুকূল কাটতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। তো এইবার আসছি সাবেকি সাবিক প্রভাব, সার্বিক প্রভাব যেটি থাকে তো সেটি কেমন হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। মঙ্গলের এই রাশি পরিবর্তন শুধু তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য নয়, বরং সারা জগতের মানুষের জীবনে কিন্তু উল্লেখযোগ্য প্রভাব ফেলতে চলেছে।
এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন নয় যে এই রাশিচক্র হিসেবেই শুধুমাত্র মঙ্গলের এই প্রভাবটি গুরুতর হতে চলেছে, এমনই এক একদমই ভাবলে চলবে না। এটি কিন্তু এই নিজভঙ্গ, এই বিষয়বস্তুটি কিন্তু এই নিজভঙ্গ রাজযোগে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এই তিনটি রাশি বাদ দিয়েও প্রত্যেকটি রাশির জাতক জাতিকা বা প্রত্যেকটি জগতের সারা জগতের প্রত্যেকটি মানুষের জন্য কিন্তু উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। কর্মজীবন, সম্পর্ক এবং ব্যক্তিগত জীবন কিন্তু মঙ্গল গ্রহের প্রভাব দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে। মঙ্গল গ্রহের প্রভাব সাধারণত শক্তিশালী হয়ে উঠবে এবং প্রভাবশালীও হবে প্রচুর পরিমাণে। তাই এই রাশির পরিবর্তন কিছু জাতকদের জীবনে উন্নতি এবং কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ ও নতুন সম্ভাবনার দ্বারা উন্মোচন কিন্তু করতে পারবে। যে কোনো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক সহায়তা করবে এই ক্ষেত্রে, যে কোনো কিছুর ক্ষেত্রে চ্যালেঞ্জিং হয়ে উঠবে এবং নতুন নতুন সম্ভাবনার কিন্তু দ্বারা উন্মোচন করতে পারবেন আপনারা। যে কোনো জায়গা থেকে নতুন নতুন কাজের বা যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের অত্যন্ত সুমধুর হতে চলেছে প্রত্যেকটি ব্যক্তির। যেই কারণ আমরা জানি, সকলেই জানি যে মঙ্গল গ্রহকে সাহস, পরাক্রম, জমি জায়গা, রক্ত, ক্রোধ, উত্তেজনার প্রধান কারক কিন্তু বলা হয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু এই প্রভাবটি প্রত্যেকটি রাশিচক্রের ওপরে কিন্তু পড়তে চলেছে এবং বিশেষ করে এই তিনটি রাশির ওপরে কিন্তু অত্যন্ত প্রভাব ফেলবে। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণা লিখতে ভুলবেন না। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। তো নতুন ভিডিও নিয়ে আসবো, কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে আমাদের পাশে থাকুন। তো চলুন সকলকে আজকের মতন রাধে রাধে।